আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা আমাদের 3.1 এর যে প্লেলিস্ট আমরা তৈরি করছিলাম, যেখানে মূলত আমরা লাস্ট 9টা ভিডিও আলোচনা করছিলাম বিভিন্ন ধরনের রূপান্তর এবং সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব Hexadecimal যোগ নিয়ে। অবশ্যই যারা আজকের ভিডিওতে জয়েন করছেন তারা অবশ্যই প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো দেখে দেন আজকের ক্লাসে জয়েন করেন, না হলে আজকের ক্লাসটা বুঝতে পারবেন না। কারণ আজকের ক্লাস বুঝতে হলে আমাদের লাস্ট দুইটা ক্লাস অর্থাৎ যোগের দুইটা ক্লাস, যেমন বাইনারি যোগ এবং অক্টালের যোগ বাধ্যতামূলক লাগবে। আমরা যদি খেয়াল করি আমাদের আজকের টপিকটা হচ্ছে কি Hexadecimal যোগ। তো আমরা যদি খেয়াল করি Hexadecimal যোগের কনসেপ্টটা কি ছিল, মূলত আমাদের Hexadecimal যোগের যে রুলসটা ছিল সেটা হচ্ছে আমরা আমাদের প্রিভিয়াস যে দুইটা ভিডিও আছে বাইনারি যোগ এবং অক্টালের যোগ, এখানে আমি অলরেডি বলে রাখছি, অর্থাৎ আজকে নতুন করে বলার কিছুই নাই। নরমাল যেখানে আমরা বলছিলাম আমাদের যে RNটা ছিল, অবশ্যই তোমরা প্রিভিয়াস দুইটা ভিডিও থেকে দেখে আসো। আমরা RN এ কি বলছিলাম অথবা না দেখতে চাইলে একটু শর্টে খেয়াল করে নাও যে RN আমরা কি বলছিলাম, নরমালি আমরা প্রথমে দুইটা বিটকে যোগ করব, আবার এই যোগফলটা যদি বেজের সমান বা বেশি হয়ে যায় তাহলে যোগফল থেকে আমরা বেজ বিয়োগ করব, আর যদি যোগফলটা বেজের ছোট হয়ে যায় তাহলে যোগ করা বিয়োগ করার প্রয়োজন নাই, নরমাল অ্যান্সারটা আমরা মানিয়ে হয়ে যাবো। জানি মাথায় কিছুই ঢোকে নাই, এটা মাথায় ঢুকাইতে হলে অবশ্যই আমাদের লেকচার নাম্বার যে 8টা ছিল, ক্লাসের সিরিয়াল নাম্বার যে 8টা ছিল, এই ক্লাস নাম্বার 8টা অবশ্যই দেখে এসে দেন আজকেরটা সলভ করো, বুঝতে পারবো, অথবা 9টা দেখে আসো। এবার যদি আমরা খেয়াল করি, ধরো আমাদের একটা সংখ্যা দেওয়া আছে 1DF and FB, ধরো আমাদের দুইটা সংখ্যা দেওয়া আছে, দুইটাতে কিসে দেওয়া আছে Hexadecimal. এখন বলছে এই দুইটার যোগ। এখন যদি আমরা দেখি Hexadecimal যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ বা বিয়োগ করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, Hexadecimal যে A B C D E এবং F আছে এদের ডেসিমাল ভ্যালুগুলো আমাদের মনে রাখতে হবে। যেমন আমরা যদি খেয়াল করি Hexadecimal A যেটা ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কত হবে 10, বি এর মান 11, সি এর মান 12, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14 আর এফ হচ্ছে 15। কথা হচ্ছে কেন আমরা এ সমান 10 বি সমান 11 এটা কেন বলি আমরা, খেয়াল রাখবা আমরা বাস্তব জীবনে যত হিসাব নিকাশ করি সব হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে। ABCD যেহেতু Hexadecimal দেওয়া আছে তাই এটাকে আমরা ডেসিমালে কনভার্ট করে নিলাম। কিসে কনভার্ট করছি? ডেসিমালে। এবার যদি আমরা দেখি যোগের নিয়মটা কি বলছিলাম, প্রথমে দুইটা বিট যোগ করব, তাহলে প্রথম বিট কত আছে এফ, দ্বিতীয় বিট কত আছে বি। তাহলে এখন যদি আমরা দেখি 11 আর 15, এফ মানে 15, বি মানে হচ্ছে 11। এখন এই দুইটা বিটকে আমরা প্রথমে কি করব, যোগ করব। যোগ করলে কত পাওয়া যায় 26। এবার দ্বিতীয় কথাটা বলছি, এই যে যোগফলটা আছে এইটা যদি বেজের সমান বা বড় হয়, আর যোগফলটা বেজের চেয়ে কি হয়ে গেছে, বড় হয়ে গেছে, আর যোগফলটা যদি বেজের সমান বা বড় হয় তাহলে যোগফল থেকে বেজ বিয়োগ করতে হয়। তাহলে 26 থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে কত আসবে আমাদের 10। আমরা জানি Hexadecimal 10 ব্যবহার করা যায় না, কি ব্যবহার করা যায় এ। তাহলে আমরা প্রথমে কি করলাম, দুইটা বিট যোগ করলাম, যোগ করার পরে যোগফলটা যা হবে সেটা যদি বেজের সমান বা বড় হয়ে যায় তাহলে যোগফল থেকে আমরা বেজ বিয়োগ করলাম। তাহলে 26 থেকে 16 বিয়োগ করলে হয় 10, 10 মানে Hexadecimal এ। ওই 10-এর 0 12 2 এসব কিছু বলা যাবে না, কারণ এখানে Hexadecimal 10 11 12 আবার Hexadecimal ভ্যালু আছে, that's why. এবার যদি খেয়াল করি এই যে 26 থেকে আমরা 16 বিয়োগ করছি, যেহেতু আমরা যোগের প্রক্রিয়া চালাতে স্যার এর মধ্যে যদি আমরা কোনো একটা বিপরীত ক্রিয়া করি, অর্থাৎ যোগের মধ্যে যদি বিয়োগের কাজ করি, সেই ক্ষেত্রে আমাদের অতিরিক্ত ক্যারি কত ধরা হয় 1। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি ক্যারি কত আছে, যেহেতু আমরা 15 আর 11 যোগ করে 26 পেয়েছি, 26 থেকে 16 বিয়োগ করলে 10 হয়, যদি বিয়োগ করছি তার মানে ক্যারি কত 1, সেই 1টা এখানে আসলো। এখন যদি আমরা দেখি ডি মানে হচ্ছে কত আমাদের 13, এফ মানে কত আছে 15, তাহলে 13 আর 15 যোগ করলে আমরা কত হয় জানি যে 28, হাতে কত আছে আমাদের 1, যেটা পূর্বে ছিল যে হাতে 1 ছিল, 28 আর 1 কত হবে 29। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এই 29টা আবারও কি হয়ে গেছে বেজের বড় হয়ে গেছে। এবার এই 29 থেকে আমরা কত বিয়োগ করব 16 বিয়োগ করব। তাহলে 29 থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে কত আসবে আমাদের 13। তাহলে আমরা জানি Hexadecimal 13 মানে কি বুঝাইতেছে ডি, ইট ওয়াজ ডি। যেহেতু আমরা 29 থেকে 16 বিয়োগ করছি তার মানে ক্যারি কত আছে আমাদের 1, কারণ আমরা কি বলছিলাম বিপরীত ক্রিয়া করলে যোগের সময় বিয়োগ বা বিয়োগের সময় যোগ করলেই বিপরীত ক্রিয়া করলে আমাদের ক্যারি কত আসবে 1। সেই 1টা আমরা এখানে নিয়ে আসলাম, 1 আর 1 যোগ করলে কত হয় 2, যা বেজের ছোট, ছোট হলে বিয়োগ করার দরকার নাই, যা আছে তাই। এই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কিসের যোগ ছিল? Hexadecimal যোগ। আমি আরো দুই একটা এক্সাম্পল দিতেছি, যেমন তোমাদের জিজ্ঞেস করে বাবা প্লাস দাদা। এখন যদি বলি বাবা প্লাস দাদা, এই সংখ্যা পদ্ধতিটার যোগফলটা ইন Hexadecimal কত হবে, কিভাবে বের করব? আমি প্রথমে লিখলাম বাবা, দ্বিতীয় লিখলাম আমি দাদা। এখন সেম কনসেপ্ট দুইটার ক্ষেত্রে আমরা যদি বেস Hexadecimal ধরি, এখন যোগ করব এ আর এ, এ মানে কত আছে আমরা জানি 10, তাহলে 10 আর 10 যোগ করলে কত হয় আমাদের 20, যেটা আবার কি হয়ে গেছে বেজের বড়, বেজের বড় হয়ে গেলে কি করতে হয় যোগফল থেকে বেজ বিয়োগ করতে হয়। তাহলে 20 থেকে যদি আমরা 16 বিয়োগ করি কত আসবে 4, যেহেতু আমরা 20 থেকে 16 বিয়োগ করছি, বিয়োগ করলে ক্যারি কত আসবে 1, সেই 1টা আমরা এখানে রাখলাম। এবার যদি খেয়াল করি বি মানে কত আছে আমাদের 11 আর ডি মানে কত আছে 13, যোগ করলে কত হয় 24, আর হাতে কত ছিল 1, কত হলো 25। এই 25 থেকে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে কত আসবে আবারও 9, যেহেতু 25 থেকে 16 বিয়োগ করছে তার মানে ক্যারি কত 1, সেই 1টা এখানে আসলো। 10 আর 10 যোগ করলে কত হয় 20, আর আগে কত হয় 21, 21 থেকে যদি 16 বিয়োগ করে তাহলে কত আসবে 5, যেহেতু আমরা 21 থেকে 16 বিয়োগ করছি তার মানে বিয়োগ করলে ক্যারি কত 1, সেই 1টা এখানে আসলো। বি মানে কত আছে 11, ডি মানে কত আছে 13, 11 আর 13 যোগ করলে কত হয় 24, আর হাতের আগে কত হয় 25, এই 25 থেকে যদি আবারও 16 বিয়োগ করে দিলে কত আসবে 9, হাতে কত আছে আমাদের, যেহেতু 25 থেকে 16 বিয়োগ করছি তার মানে ক্যারি কত 1, তাহলে এখানে তার কোনো সংখ্যা নেই, ক্যারি 1টা কি করে ফালাই দিব, কোনো রুলসই নেই। তাহলে সেক্ষেত্রে আমরা লিখলাম অ্যান্সার কত 19594। এই হচ্ছে কি আমাদের বাবা প্লাস দাদা Hexadecimal সংখ্যার যোগ। এই ধরনের যোগের মধ্যে যদি তোমাদের পয়েন্ট দেওয়া থাকে, ধরো এখানে যদি আমার দশমিক দেওয়া থাকতো, কোনো ধরনের প্যারানা নিয়ে পয়েন্ট বরাবর পয়েন্ট মিলে সাজায় জাস্ট অ্যান্সারের পয়েন্ট বরাবর কি ইউজ করবা, পয়েন্ট ইউজ করবা। যেমন আমি যদি একটা এক্সাম্পল দেখাই যে AFD21F এরকম একটা সংখ্যা বলছে, মাঝখানে একটা পয়েন্ট দিয়ে দিছে এরকম 21 দশমিক এটা, তো এটাকে যোগ করতে বলছে। কিভাবে যোগ করবো আমরা? আমরা জানি ডি সমান সমান কত হয় 13, এফ সমান সমান কত হয় 15, 13 আর 15 কত হয় 28, 28 থেকে 16 বাদ দিলে কত হয় 12, 12 মানে কত আমরা জানি সি, বসে এলাম। যেহেতু আমরা 28 থেকে 16 বিয়োগ করছি তার মানে ক্যারি কত আছে 1, সেই 1টা এই সংখ্যায় চলে আসছে, পয়েন্ট বরাবর জাস্ট পয়েন্ট, এই ক্যারি 1, 1 আর 1 কত হয় 2, এফ মানে 15, 15 দিয়ে কত হয় 17, যেটা বেজের চেয়ে বড় হয়ে গেছে, তাহলে 17 থেকে যদি 16 বিয়োগ করে তাহলে ক্যারি কত থাকবে 17 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 1, আর ক্যারি কত থাকবে? 1। সে 1টা এখানে আসলাম, 1 আর 2 যোগ করলে কত হয়? 3। এ মানে কত হয়? 10, 10 আর 3 কত হয়? 13, যা বেজের চেয়ে ছোট। তার মানে এখানে কি আমরা 13 লিখবো? এটাই হচ্ছে আমাদের ভুলের সূচনা। অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারবো না? 13 লিখতে পারবো না, কারণ Hexadecimal এ 13 মানে কি ইউজ করা যেতেছে? ডি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে 13 না লিখে কি লিখবো আমরা? Hexadecimal এর ডি। ক্যারি আছে, ক্যারি কিভাবে থাকবে? আমরা তো এখানে যে যোগ করছি 13, 13 তো বেজের চেয়ে ছোট ছিল, তার মানে আমরা তো বিয়োগ করি নাই। বিয়োগ না করলে আমাদের কি আসবে না? কোনো ক্যারি আসবে না। আশা করি বুঝতে পারছো। এরপরে বুঝতে পারলো না ভিডিওটা একটু রিক্যাপ করে নাও, একদম শুরু থেকে প্রত্যেকটা ম্যাথ দেখে নাও। এই টাইপের আমি তোমাদের কিছু এইচডব্লিউ দিতেছি, এই টাইপের কিছু তোমরা ম্যাথ সলভ করার চেষ্টা করবে। যেমন তোমাদের বললো 3FB1, তারপরে তোমার বললো প্লাস FD1, এই দুইটাকে যোগ করতে বললো ইন Hexadecimal এক নাম্বার। তোমাদের ধরো দুই নম্বরে বললো 3D.B1F in 16 plus তোমার বললো ধরো FB.1D in hexa, এরকম সংখ্যা দিচ্ছে। বলছে এদেরকে কি করো? যোগ করো। ও আরেকটা কথা তোমাদের একটু এক্সট্রা করে দিই, তোমার যদি বলে এই যোগফলটাকে আবার হেক্সা রূপান্তর করো, আবার বাইনারিতে রূপান্তর করো, আবার অক্টাল রূপান্তর করো, অথবা এই যোগফলটাকে অক্টাল রূপান্তর করো অথবা বাইনারিতে রূপান্তর করো, আবার অথবা হেক্সায় রূপান্তর করো। এটার মানে কি? ধরো এই দুইটা সংখ্যা যোগ করছি, আর এই দুইটা সংখ্যা যোগ করা যোগফল কত পাইছি? এত পাইছি। আর প্রশ্ন বলে এই দুইটা সংখ্যার যোগফলটারে বাইনারিতে প্রকাশ করো অথবা অক্টালে প্রকাশ করো। তাহলে আমি তো হেক্সা হেক্সা যোগ করে Hexadecimal পাইছি। এখন যদি বলে বাইনারিতে রূপান্তর করো, তাহলে এইগুলোর আমরা কি করে দিব? বাইনারিতে কনভার্ট করবো। বাইনারিতে কনভার্ট করলে তখন ভ্যালু আসবে কত? 0 0 1 0। ইট ওয়াজ ডি মান হচ্ছে 13, ডি মানে 13, 8 4 12 1 13, এ মান হচ্ছে 10, 1 0 1 0। এই যে বাইনারিতে কনভার্ট হয়ে গেছে। তার মানে এই সংখ্যা বা এই সংখ্যাকে বাইনারি কইরা নিয়ে যোগ করতে হবে এমন কোনো কথা নেই। আমি দুইটা হেক্সা হেক্সা যোগ করা ফলাফল হেক্সা মানে সেটাকে বাইনারি বানিয়ে দিচ্ছি, অ্যান্সার রাইট। এইটার অক্টাল বানিয়ে দিবে, অ্যান্সার রাইট। তো এইভাবে করে আমরা কি করতে পারি, যে কোনো দুইটা সংখ্যা পদ্ধতির যোগফলটাকে আমরা অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারি। অনেক সময় তোমাদের ফার্স্ট ইয়ারে গ নাম্বারে এই ধরনের কোশ্চেন আসে যে এত এবং এত যোগ করো, যোগফল বাইনারিতে প্রকাশ করো, অক্টাল প্রকাশ করো, হেক্সা প্রকাশ করো। তো তখন তোমরা যোগফলটা নর্মাল বের করে সেটাকে বাইনারি বা অক্টাল বা হেক্সা বানিয়ে দিবে। কিভাবে? ঠিক এই ওয়েতে। এরপরে যদি বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের লেকচার নাম্বার 6 এবং 7 দেখে আসো, সেইখানে আমরা এই রূপান্তর নিয়ে আলোচনা করছিলাম। তো আশা করি সবাই বুঝতে পারছো। এবার যদি দেখি এখান থেকে আমাদের কিছু খ নাম্বার এবং কিছু এমসিকিউ আসে। অর্থাৎ আমরা যদি এখানে দেখি আমাদের অনুধাবনমূলক বা অনুধাবনমূলক যে সকল প্রশ্নগুলো আছে, অর্থাৎ খ নাম্বারের জন্য তোমাদের জিজ্ঞেস করে F plus 1 equal to 10 ব্যাখ্যা করো। আবার তোমাদের জিজ্ঞেস করে দ্বিতীয়টা যে 9 প্লাস 7 ইকুয়াল টু 10 ব্যাখ্যা করো। এই টাইপের তোমাদের খ নাম্বার আসে। অথবা তোমাদের জিজ্ঞেস করবে যোগের ক্ষেত্রে যে এই ধরনের সংখ্যা, আরো ধরো তোমারে বলতে পারে যে এফ এফ এর, সেটা তো এমসিকিউতে যায়, ধরো তোমারে বললো F plus F F plus 1 equal to 100 ব্যাখ্যা করো। এই যে সংখ্যাগুলো বলছি, এই যাবতীয় যোগফলগুলো আমাদের কিসে আসবে মূলত? Hexadecimal সংখ্যায়। কোন ধরনের যোগ? Hexadecimal. অর্থাৎ এই ধরনের অ্যান্সার বের করার জন্য যে টেকনিকটা, সেটা আমরা গত ক্লাসে বলছি, আজকে আর বলবো না। আমি চাই আজকে তোমরা এই টেকনিকের ম্যাথটার অ্যান্সার কিভাবে করবা, প্রিভিয়াস ভিডিওটা দেখে এসে ওইটার মতো করে অ্যান্সার করো। ক্লাস নাম্বার 8 এবং 9-এ আমরা এইটার অ্যান্সারটা দিয়ে রাখছি, ওইখান থেকে দেখে আসো। এইটা বলতে এই টাইপের ম্যাথের অ্যান্সার দিয়ে রাখছি, খেয়াল রাখবা। এবার দেখো এখান থেকে তোমাদের কিছু এমসিকিউ আসে। এমসিকিউতে জিজ্ঞেস করে কি, তোমাদের জিজ্ঞেস করবে এফ এর পরবর্তী মান কত, কি কত, পরবর্তী মান কত। এখন আমরা গত ক্লাসগুলোতে বলছিলাম যে পরবর্তী মান বের করতে বললে আমরা কি করবো, তার সাথে +1। যেহেতু এফ একটা Hexadecimal নাম্বার, তাহলে পরবর্তী মান মানে কি এফ +1, যোগ করলে এফ মানে 15 হয়, 15 একে 16 হয়, 16 থেকে 16 বাদ দিলে 0 ক্যারি কত 1 ইন 10। তাহলে দেখো অলরেডি কিন্তু প্রথমটার অ্যান্সার খ নাম্বারও হয়ে গেছে, আবার এমসিকিউ তো হয়ে গেছে। এই টাইপের আরেক কিছু এমসিকিউ আসে, তোমার জিজ্ঞেস করে 2 নাম্বার যে বাবা এর চেয়ে দাদা কত বড়, দাদা কত বড়। একটা সেকেন্ড, এটা তোমার বিয়োগের রুলসে পড়া যায়, এটা আমাদের বিয়োগের জন্য প্রয়োজন নাই, এটা বিয়োগের রুলসের মধ্যে করাবো। এরপর তোমাদের ধরো জিজ্ঞেস করবে যে এফ বা 7F এর পরবর্তী মান কত, পরবর্তী মান কত। এই ধরনের তোমাদের এমসিকিউ জিজ্ঞেস করে, তোমাদের যে কোনো সংখ্যা দেয়া এত এর পরবর্তী মান কত বা এত এর পরবর্তী মান কত হবে, এই যাবতীয় খ নম্বরগুলো তোমাদের এখান থেকে আসবে। তাহলে আমাদের এখান থেকে কি কি এমসিকিউ আসতে পারে, কি খ নম্বর আসতে পারে, কি কোশ্চেন আসতে পারে, সবই বলে দিচ্ছি। গ ঘটা কেমন হয়, যেমন এখানে যে এটা তোমাদের গ ঘতে আসবে, যে এইটা এবং এটা যোগ করো, যোগফলটাকে বাইনারি বা অক্টালে রূপান্তর করো, এটা গ নাম্বার আসবে। এই কোশ্চেনগুলো তোমাদের খ নাম্বার আসবে, আর এগুলো তোমাদের সব এমসিকিউতে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে বুঝতে প্রবলেম হলে একসাথে তোমরা ক্লাস নাম্বার 8, 9 এবং আজকের যে 10 নাম্বার ক্লাসটা, এই তিনটা ভিডিওকে একসাথে দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে আর অসুবিধা থাকবে না। আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।